হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সোমবার, এখন প্রায় সকাল আটটা মতো বাজে। সকাল সকাল আমি ভাজছি বেগুনি। ছোট ছোট করে বেগুনগুলো দু হাফ করে দিয়েছি অল্প তেলে, যাতে ভেজে মানে ভাজতে পারি, সেই জন্যই এই বুদ্ধি আর কি। আর বেগুনিগুলো বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। এক পিঠ ভেজে তুলে নিয়েছি, আর এক পিঠ আবার দিলাম। এইগুলো হয়ে গেলে হয়ে যাবে। আর একটু বেসন বেড়েছে, মা দেখছি দুটো কুমড়ো ফুলও দিয়ে গেল, তাই ভাবলাম বেসনটাও বেড়ে গেছে, নষ্ট করব কেন? কুমড়ো ফুলগুলো ধুয়ে লবণ তো মাখানোই আছে মানে বেসনে, আর কুমড়ো ফুলে এক্সট্রা করে লবণ দিতে হয় না। যাই হোক, কুমড়ো ফুলটা শুধু ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি, বেসনে ডুবিয়ে তুলে দেবো। বেসনটাও শেষ হয়ে যাবে, নষ্টও হবে না। এবছর কুমড়ো গাছে তেমন একটা কুমড়োও হলো না, কিছুই হলো না। মানে এই কয়েকটা দু চারটা ফুল যদিও খাওয়া হয়েছে কুমড়ো ফুলের বড়া করে, কিন্তু এবছর সত্যি কথা বলতে কুমড়ো আর হয়নি। আর যাই হোক, গোপুসোনাকে ভোগ লাগাতে এসছি, কিন্তু আজকে গোপুসোনার দর্শনটা তোমাদেরকে একবার করাই। আজকে গোপুসোনাকে রাজবেশ ধারণ করিয়েছি। কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে তোমাদের সাথে একটু মনের কথা শেয়ার করি। গোপুসোনার যে এই রাজবেশ, আমার গোপুসোনাকে এই বেশে দেখতে খুব ভালো লাগে সব সময়ের জন্য। মনে হয় তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। গোপুসোনার এই রাজবেশ এত সুন্দর যে রূপের দিকে একবার তাকালে চোখ ফেরানো যায় না। সত্যি কথা বলতে আমার মেয়ের বড় শখ। ভাবছো কেন বলছি আমার মেয়ের কেন শখ? মেয়েরা হাতে সুন্দর করে চুড়ি পরতে পারে, মাথায় ফুল দিতে পারে, গলায় কত সুন্দর সুন্দর হার পরতে পারে, কানে দুল পরতে পারে। আর সব থেকে বড় কথা, মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা থাকে। যেহেতু আমার মেয়ে নেই, আমার তো ছেলে আছে। আর একজন ছেলে যে আছে, যাকে আমি সুন্দর করে মেয়েদের মতো সমস্ত কিছু পরাতে পারি, আর যাকে সুন্দর করে সাজালে পুরো সম মানে মনটা একদম জুড়িয়ে যায়, আর মেয়ের স্বাদটাও আমার মিটে যায়। গোপুসোনাকে এই সুন্দর সুন্দর ভারী ভারী পোশাক, ভারী মুকুট, গলা ভর্তি হার, হাতে সুন্দর দুটো চুড়ি, এইগুলো পরিয়ে রাজবেশে রাখতে আমার বরাবর ভালো লাগে। আমার জীবনের একটা ইচ্ছা, জানি না কোনো দিন পূরণ হবে কি না। মানে সত্যি কথা বলতে আমার একটা সুন্দর ঠাকুর ঘরের অনেক ইচ্ছা, আর যেখানে আমার গোপুসোনা রাজবেশ ধারণ করে সেই ঠাকুর ঘরে বসে থাকবে, এইটা আমার অনেক দিনের ইচ্ছা। জানি না কোনো দিন পূরণ করতে পারবো কি না, বা কোনো দিন হবে কি না, এ জনমে হবে কি না তাও জানি না, কিন্তু এইটা আমার একটা অনেক বড় ইচ্ছে। আমি গোপুসোনাকে প্রতিদিন রাজবেশ ধারণ করাবো, অনেক সুন্দর সুন্দর জামা মুকুট পরে আমার গোপুসোনা বসে থাকবে পুরো রাজার ছেলের মতো।
কিন্তু এই গরিবের সংসারে এসে গোপুসোনা সেই আর রাজার বেশ মতো থাকতেই পারে না। গোপুসোনা আমার রাজার ছেলে, নন্দ রাজার ছেলে, সে কত বড়, কত সুন্দর করে মা যশোদার কাছে তিনি ছিলেন। মা যশোদা তাকে কত সুন্দর করে রেখেছিলেন। মা যশোদা তাকে কত যত্ন করে খাওয়াতেন, তার দেখাশোনা করতেন, তাকে কত ভালোবাসতেন। জানি কলিযুগে আমরা সন্তান রূপেই ভালোবাসি কিংবা যা রূপেই ভালোবাসি না কেন ভগবানকে, কলিযুগে কিন্তু আমরা সবাই ভগবানের দাস। এইটা আমাদের সব সময় মনে রাখা উচিত। এখন সোশ্যাল মিডিয়ার খাতিরে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি। গোপাল সোনা ভগবানকে নিয়ে অনেকে অনেক কিছু আরম্ভ করেছে, কিন্তু এইভাবে ভগবানকে নিয়ে যা কিছু করা যায় না। নিজেরা তো অনেক অত্যাচার, অন্যায় অত্যাচার করছি, তার সঙ্গে ভগবানকেও এদের সাথে এই অন্যায় অত্যাচারের মধ্যে নিয়ে এসে আমরা ফেলছি। কেন আমরা এইরকম করছি? পাপ বলে একটা জিনিস আছে, মানুষের সেটাকে ভয় রাখা উচিত। ভগবদ্গীতা পড়লে, যমলোকের যন্ত্রণার কথা পড়লে নিজেদেরও গা শিউরে উঠবে। আসলে কোনো দিন ভগবদ্গীতা কখনো কেউ পাঠ করেনি যারা, তারাই এই রকম অন্যায় অত্যাচার করছে। যেদিন পড়বেও সেদিনও মানে ভয়ে কোথায় লুকাবে সেদিন রাস্তাও তারা খুঁজে পাবে না। তাই ভগবানকে নিয়ে কখনোই কেউ এই রকম উল্টোপাল্টা কাজ কেউ কখনো করবে না। কেউ বলছে আমি নিজে ভগবানের ভোগ রান্নার সময় খেয়ে তারপরে ভগবানকে দেই, কেউ আবার মটন খাচ্ছে গোপালকে দিচ্ছে। এইসব কি করা উচিত? তাদের কি পাপের ভয় হয় না?